হিজরতের ষষ্ঠ বছর 6 হিজরিতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা মক্কায় হজ করার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, কিন্তু হুদাইবিয়ায় কুরাইশদের বাধার কারণে তারা আর মক্কায় যেতে পারেনি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের সাথে চুক্তি করতে বাধ্য হন। এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকা সাহাবীরা মনে করেছিলেন তারা যেন হেরে গেছেন, কিন্তু তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতহ নাজিল করেন। আজ আমরা জানব কি হয়েছিল সেই হুদাইবিয়ার চুক্তি এবং কেনই বা নাজিল করা হলো সূরা ফাতহ। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। দিন প্রচারে আপনিও আমাদের সাথে থাকুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল্লাহর দিন প্রচারে এবং দিন প্রতিষ্ঠার জন্য অবিরাম পরিশ্রম করে যাচ্ছেন। মুসলমানদের হৃদয়ে তখন শুধু একটাই আকাঙ্ক্ষা, আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফে গিয়ে হজ আদায় করা। কিন্তু মক্কার মুশরিকরা সে সুযোগ দিতে চায় না, কারণ মুসলমানদের জন্য মুশরিকদের মনে ছিল শুধু শত্রুতা, অহংকার আর ঘৃণা। তবুও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ নয়, বরং শান্তির পথ বেছে নিলেন। কোনো এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখেন তিনি ও তার সাহাবীরা নিরাপদে কাবাঘর তাওয়াফ করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্ন দেখার পর তিনি সিদ্ধান্ত নিলেন, আমরা শান্তিপূর্ণভাবে হজ করার জন্য মক্কায় যাব, কারণ এই স্বপ্ন ছিল আল্লাহর পক্ষ থেকে হজ করার নির্দেশ। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার 1400 সাহাবীকে সঙ্গে নিয়ে মদিনা থেকে রওনা দিলেন মক্কার উদ্দেশ্যে। তখন তাদের সাথে যুদ্ধের কোনো অস্ত্র ছিল না, শুধুমাত্র যাত্রার প্রয়োজনীয় জিনিস আর কুরবানির পশু ছিল। কিন্তু কাফেরদের কাছে ইতিমধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের মক্কায় আসার খবর পৌঁছে গেল। এই খবর শুনে কাফেররা খুব চিন্তায় পড়ে গেল, কারণ ইতিমধ্যেই কাফেররা পরপর তিনটি যুদ্ধে মুসলমানদের কাছে পরাজিত হন এবং তারা বুঝতে পারে যে তাদের শক্তি সামর্থ্য আর আগের মতো নেই যে তারা 1400 লোকের মোকাবেলা করবে। অতএব তারা ভাবছে হজ মৌসুমে তারা আসছে, তাদের তো এখন বাধাও দেয়া যাবে না, আবার যদি তাদেরকে ছেড়েও দেয়া হয় তাহলে তো মুশরিকরা পরাজিত হবে, কারণ এর আগে তারা তিনবার হেরে গেছে। এই বিষয়গুলো নিয়ে কাফেররা খুবই চিন্তায় দিন কাটাচ্ছে। এর মধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জায়গায় থেমে গেলেন। তিনি বুঝতে পারলেন যে কাফেররা তাকে মক্কায় যেতে দেবে না। ওইদিকে কাফেররা তাদের মধ্যে থেকে 100 জন লোককে পাঠালো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা প্রদান করতে, এবং ওই 100 জন লোক তারা তাদের মুখ কাপড় দিয়ে আবৃত করে রেখেছিল।
তারপরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অনেককেই ধরে ফেললেন। তাদের মুখ ঢাকার কারণ ছিল তাদেরকে যেন কেউ চিনতে না পারে, কারণ হজের সিজনে কাফেররা সরাসরি কাউকে বাধা দিতে পারবে না এবং যে চারটি হারাম মাস আছে সেই মাসগুলোতে তারা যুদ্ধও করতে পারবে না। ওইদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লোকগুলোকে চিনে ফেললেন তিনি তাদের কিছুই করলেন না, বরং ছেড়ে দিলেন এবং তারাও নিন্দিত অবস্থায় তাদের জাতির কাছে ফিরে গেলেন। এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে যে রাস্তা দিয়ে মক্কায় যাচ্ছিলেন, তিনি তখন সেই রাস্তা পরিবর্তন করে অন্য একটি রাস্তা দিয়ে চললেন। চলতে চলতে তিনি হুদাইবিয়া নামক একটি জায়গায় গেলেন, যেটা ছিল মক্কার হারামের খুব কাছাকাছি। তারপর হঠাৎ করেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটি আর সামনের দিকে যাচ্ছে না। তখন সাহাবীরা বলতে লাগলো, এর আবার কি হলো, কেন সে সামনের দিকে যাচ্ছে না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবরদার, তাকে তিনি থামিয়ে দিয়েছেন যেভাবে থামিয়ে দেয়া হয়েছিল সেই হাতিওয়ালাদের হাতিকে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে কাফেররা আমার কাছে যা চাইবে আমি তাই মেনে নেব। এরপর তিনি সেখানে থামলেন। এদিকে কাফেররা একজন দুইজন করে লোক পাঠাচ্ছে রসুলুল্লাহর কাছে, তিনি যেন মক্কায় প্রবেশ না করেন। তখন কাফেরদের মধ্যে থেকে এক লোক রসুলের দিকে হাত বাড়ালেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থাকা সাহাবী তার তলোয়ারের বাট দিয়ে সেই কাফের হাতটি সরিয়ে দিলেন। এভাবে কয়েকবার সেই কাফের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্পর্শ করার চেষ্টা করলেন, কিন্তু সেই সাহাবী তাকে বারবার বাধা দিলেন। এক পর্যায়ে সেই সাহাবী সেই কাফেরকে বলেই ফেললেন, আর একবার যদি তুমি রসুলের দিকে হাত বাড়াও তাহলে আমি তোমার হাত কেটে ফেলব। একথা শুনে সেই কাফের চলে গেল কুরাইশদের কাছে এবং সে তাদের কাছে বলতে লাগলো, আমি জীবনে অনেক সম্মানিত লোকদের কাছে গিয়েছি, কিন্তু তাদের অনুসারীদের আমি এত সম্মান করতে দেখিনি যতটুকু সম্মান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরা তাকে করে। মুহাম্মদ যখন কথা বলে তখন তার অনুসারীরা সবাই চুপ থাকে, মনোযোগ দিয়ে তার কথা শুনে। সে যখন অজু করে তখন তার অজুর অবশিষ্ট পানিটা নেয়ার জন্য তারা সবাই কারাকারি করতে শুরু করে। শুধু তাই নয়, মুহাম্মদ যখন কোনো আদেশ করে তখন তারা সেটা পালন করার জন্য সকলেই পাগল হয়ে যায়। আমি আল্লাহর কসম করে বলছি, এমন লোক আমি আর কখনো দেখিনি। সুতরাং হে কুরাইশরা, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীদের মক্কায় আসতে বাধা দিও না। যদি তোমরা তাদের বাধা দাও তাহলে তোমরা বিপদে পড়বে। কিন্তু কুরাইশদের কেউ তার কথা শুনল না। তখন সর্বশেষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হুলাইস নামক এক ব্যক্তি আসলেন। তিনি ছিলেন তাদের ধর্মের একজন ধর্মগুরু।
সে আসার পর এসব দেখে তিনিও মক্কার কুরাইশদের কাছে ফিরে গেলেন এবং তিনিও বললেন যেন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় আসতে বাধা প্রদান না করে। কিন্তু কেউ তার কথা শুনল না। এরই মধ্যেই পরিস্থিতি খুবই উত্তেজনাপূর্ণ হয়ে উঠল। মুসলমানদের মনে অনেক কষ্ট, তারা আল্লাহর ঘর দেখতে চায়, কিন্তু কাফেরদের কারণে থেমে যেতে হচ্ছে। তখন মক্কার কাফেরদের পক্ষ থেকে আসলেন সুহাইল ইবনে আমর নামক এক প্রতিনিধি। তখন তার এবং মুসলমানদের মধ্যে দীর্ঘ আলোচনা হয়। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তি চুক্তি করতে সম্মত হন, আর সেটাই ছিল হুদাইবিয়ার চুক্তি। সেই চুক্তিতে যে বিষয়গুলো ছিল তা হলো, এই বছর মুসলমানরা মক্কায় প্রবেশ করতে পারবে না, বরং তারা আগামী বছর উমরার জন্য আসবে এবং মাত্র 3 দিন থাকবে। যুদ্ধবিরতি থাকবে 10 বছর। কেউ যদি মক্কা থেকে মদিনায় এসে ইসলাম গ্রহণ করে তাকে ফেরত দিতে হবে, কিন্তু কেউ যদি মদিনা থেকে মক্কায় ফিরে যায় তাকে ফেরত দিতে হবে না। আরবের অন্যান্য গোত্ররা চাইলে মুসলমান বা কুরাইশ যেই পক্ষ চায় তাদের সঙ্গে জোট বাঁধতে পারবে। কুরাইশদের এই শর্তগুলো শুনে অনেক সাহাবী কষ্ট পেলেন। তারা ভাবলেন এটা ছিল পরাজয়ের চুক্তি। বিশেষ করে যখন একজন মুসলিম আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহুকে এই চুক্তি অনুসারে কুরাইশদের হাতে ফেরত দেওয়া হলো, তখন সাহাবীদের সকলের চোখে পানি চলে এলো। এই ঘটনা দেখে তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সত্যের উপরে নেই? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বললেন, হ্যাঁ, আমরা সত্যের উপরেই আছি। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, তাহলে কেন আমরা এই পরাজয় মেনে নিচ্ছি? এর জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহর রসুল, আমি তার আদেশের বাইরে যাব না। আমি আশা করি তিনি আমাকে হতাশ করবেন না। এরপর এই চুক্তি শেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চলো তোমরা সবাই কোরবানি করো এবং তোমাদের মাথা মুন্ডন করো। কিন্তু সাহাবীরা তখন এতটাই দুঃখিত ছিল যে কেউ কিছুই বললেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা চিন্তিত হয়ে গেলেন। তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, নবীজির স্ত্রী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজেই প্রথমে কোরবানি করুন, তখন দেখবেন তারা সবাই আপনার অনুসরণ করবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক তাই করলেন। এরপর একে একে সকল সাহাবীরা কোরবানি করতে লাগলেন, চুল কেটে ফেললেন। আল্লাহর আদেশে সকলেই ধৈর্য ধরলেন। এরপর তারা সকলেই যখন মদিনার পথে ফিরে আসলেন, তখন আল্লাহ তাআলা নাজিল করলেন সূরাতুল ফাতহ।
ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা।
নিশ্চয়ই আমি তোমাকে এক সুস্পষ্ট বিজয় দান করেছি। এই আয়াত নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং তিনি বললেন, আজ আমার উপর এমন একটি আয়াত নাজিল হয়েছে যা দুনিয়ার সব কিছুর চেয়েও আমার কাছে প্রিয়। তখন সাহাবীরা বুঝলেন, যেই চুক্তিতে তারা পরাজয় ভেবেছিলেন আসলে সেটিই ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় বিজয়ের সূচনা। এই সূরায় আল্লাহ তাআলা মুমিনদের ধৈর্য, আনুগত্য ও বিশ্বাসের প্রশংসা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের ইমান ও ত্যাগের মর্যাদা তুলে ধরা হয়েছে। ভবিষ্যতে ইসলাম বিজয় হবে তার প্রতিশ্রুতি দেয়া হয়েছে। এরপরেই দেখা গেল হুদাইবিয়ার চুক্তির ফলেই ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ল। আগে যেখানে শত্রুতার কারণে কেউ ইসলামের কথা শুনতেই চাইত না, এখন চুক্তির পর শান্তিপূর্ণ পরিবেশে হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করতে লাগলো। এবং মাত্র 2 বছর পরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বিজয় অর্জন করলেন এবং সেটি ছিল একটি রক্তবিহীন বিজয়। যে সূরার নাম ছিল আল ফাতহ, তার প্রতিশ্রুতি তখন পূর্ণ হয়ে গেল। মানুষ হিসাবে কখনো কখনো আমাদের কাছে যা পরাজয় মনে হয় সেটি আল্লাহর পরিকল্পনায় সবচেয়ে বড় বিজয়। একটা বিষয় আমাদের সকলের মনে রাখা উচিত, ধৈর্য, তাওয়াক্কুল আর আনুগত্য, এই তিনটি জিনিসই আল্লাহর রাহে সফলতার চাবিকাঠি।